প্রেমের হাতে ধরা দেব, তাই রয়েছি বসে। অনেক দেরি হয়ে গেল, দোষী অনেক দোষে। বিধিবিধান বাঁধন ডোরে ধরতে আসে, যাই যে সরে, তার লাগি যা শাস্তি নেবার নেব মনের দোষে। প্রেমের হাতে ধরা দেব, তাই রয়েছি বসে। লোকে আমায় নিন্দা করে,
নিন্দা সে নয় মিছে, সকল নিন্দা মাথায় ধরে রব সবার নিচে।
শেষ হয়ে যে এলো বেলা, ভাঙল বেচা কেনার মেলা। ডাকতে যারা এসেছিল ফিরল তারা রোষে। প্রেমের হাতে ধরা দেব, তাই রয়েছি বসে। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি।
যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া উঠে,
যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্র বিধ চরিতার্থতায়। যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা। নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পীত ভারতেরে সেই স্বর্গে কর জাগরিত।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান। আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও তান, মোরে আরো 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 দাও প্রাণ। আরো বেদনা আরো বেদনা দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে, সুধাধারে আপনারে তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ।